আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আজরাকের একটা ওয়ান পিস। এর আগেও তোমাদের প্রচুর আজরাক দিয়েছি, top, pant, kurti, dhoti, each and everything. তবে এই বছরে কিন্তু আজরাকের ডিমান্ডটা মারাত্মক, বহুদিন ধরেই আসছে। তবে এখন নতুন নিয়ে আসছি আজরাকের, দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
নতুন নতুন প্রচুর
এবার দেখি কলার থাকছে, কলারের সঙ্গে এখানে একরকম ডিজাইন দিয়ে পাড় দিয়ে করা রয়েছে, আর তার সঙ্গে থাকছে এরকম ডিজাইন।
দেখিয়ে দিচ্ছি। এই
দেখো কত সুন্দর লাগছে। এইগুলোর সঙ্গে তোমরা চাইলে একটা বেল্ট ইউজ, বাট আমার এখানে বেল্ট ছাড়াই রয়েছে। কিছুটা কিছু কিছুর মধ্যে ফুল স্লিভ লাগিয়ে স্লিভস লাগিয়ে দেওয়া রয়েছে। কিছু কিছু দেখাবো তোমাদের যার মধ্যে স্লিভস নেই, সেই সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ফার্স্টে দেখিয়ে দিই কি কি অ্যাভেলেবেল আছে। আর আমি যেটা পরে আছি সেটার সাইজ হচ্ছে ফর্টি টু সাইজ। সেটা যদি বুকিং করো ফর্টি টু সাইজে বুকিং করবে, ঠিক আছে। নেক্সট দেখো, এতগুলো দিয়ে দিলে ধরতে পারি না আমি। আচ্ছা নেক্সট দেখো, এই এই সাইজটা দেখো, এই কালারটা, এটা এটা এটার মধ্যে এটার মধ্যে দেখো কত সুন্দর ডিজাইন রয়েছে, মধুবনী প্রিন্ট। আর এখানে প্রত্যেকটাতেই কিন্তু সেম কলার আর সেম ভাবে এরকম ভাবে বর্ডার থাকবে। আর এই যে কাটিংটা, প্রিন্সেস কাটিংটা থাকবেই, তার জন্য কিন্তু দেখতে জিনিসটাকে খুব ভালো লাগে, আর লুকিংটা ভালো দেওয়ার জন্য কিন্তু। আর একটা কথা বলি, এটা কিন্তু পুরো পিওর আজরাকে করা রয়েছে, কোনো কিন্তু প্রিন্ট নয়, ঠিক আছে। তো এই সাইজটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে thirty eight size, thirty eight forty যারা তারা বুকিং করবে থার্টি এইট ফর্টি। এই যে সাইডের যে ব্ল্যাকটা, এইটা ব্ল্যাকটা কিন্তু পুরোটা ব্যাকেও যাবে, মানে ব্যাক থেকে দেখলে এরকম টাইপের লাগবে দেখতে, ফ্রন্টে একরকম, ঠিক আছে। তো এটা গেল থার্টি। নেক্সট সাইজ দেখো, ওটা স্লিভলেস, থ্রি কোয়ার্টার স্লিভস ভেতরে দেওয়া রয়েছে। নেক্সট সাইজ দিচ্ছি এটার মধ্যে তোমার forty eight fifty, forty eight fifty size দেখে নাও, forty eight fifty plus plus size যাদের চাও, five X L, four X L, five X L এর জন্য তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা, ঠিক আছে। এটারও এই যে সাইডের যে প্রিন্সেস কাট যেটা করা রয়েছে কাটিংটা, এটা তোমার ব্যাক সাইডেও এই ডিজাইনটা আসছে। দেখতে কত সুন্দর লাগে, যখন পরবে তখন বুঝতে পারবে। নেক্সট আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ thirty eight forty, thirty eight forty. যারা থার্টি এইট চাও, একদম জিরো সাইজ যাদের, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা থাকছে থার্টি এইট ফর্টিতে। এটার ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছ এই ডিজাইন। আচ্ছা নেক্সট এর পরে দেখাচ্ছি আরো একটা ডিজাইন, সেটা হচ্ছে তোমার ফর্টি এইট ফিফটি। দেখো ফর্টি এইট ফিফটিতে দেখতে পাচ্ছ, এগুলো সবগুলোই স্লিভলেস দেওয়া রয়েছে, আর স্লিভলেস এর সঙ্গে করা রয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে। এটা ব্যাকে যাচ্ছে এই ডিজাইনটা, ফ্রন্টে যাচ্ছে এই ডিজাইনটা। থার্টি এইট ফিফটি এটা রয়েছে, সরি এটা হচ্ছে ফর্টি এইট ফিফটিতে যাচ্ছে, ফর্টি এইট ফিফটিতে পেয়ে যাচ্ছে। আচ্ছা নেক্সট হচ্ছে এটার মধ্যে পাচ্ছ আবার ফর্টি এইট ফিফটিতে পাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইন দেখে নাও, ফর্টি এইট ফিফটি, কি সুন্দর দেখতে দেখো, দারুণ দারুণ ডিজাইনের সাথে পেয়ে যাচ্ছ ফর্টি এইট ফিফটিতে পাচ্ছ। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, দেখে নাও, এটা হচ্ছে নেক্সট এর মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, এটা একদম অন্যরকম লুক, দেখলে বুঝতেই পারবে। আর এটার প্রচুর ডিমান্ড, আলাদা করে এটা বলার কিছু নেই, এত ডিমান্ড। যখনই আমরা আজরাকের কিছু দেখাই তখনই কিন্তু তারপরে আর সেটা সাথে সাথে সোল্ড আউট হয়ে যায় তোমাদেরই ভালোবাসায়। তো এতক্ষণ আমি তোমাদের ফুল স্লিভ দেখিয়ে দেখাইনি, থ্রি কোয়ার্টার দেখিয়েছি, বা সরি স্লিভলেস দেখিয়েছি, তার মধ্যে এতটা বড়ই স্লিভস দেওয়া রয়েছে, ঠিক আছে।
এই হচ্ছে তোমার ডিজাইনটা যাচ্ছে, দেখো যেটা তোমার মানে একদম মিসম্যাচ করে ডিজাইনটা করা রয়েছে, যাতে একদম খুব ব্রাইট লাগে তোমাদের দেখতে, সেভাবেই কিন্তু এই ডিজাইনটা দেওয়া রয়েছে। আর তার সঙ্গে রয়েছে এটা হচ্ছে ব্যাক সাইডে, কত সুন্দর দেখে তোমরা বুঝতেই পারছো, দারুণ সুন্দর একটা। নেক্সট এটার মধ্যে দেখো, নেক্সট যেটা দেখাচ্ছি, আচ্ছা ওটা সাইজটা ছিল ফর্টি এইট ফিফটি সাইজে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার আজরাকের মধ্যে আরো একটা অন্যরকম ডিজাইনের সঙ্গে যাচ্ছে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছ সামনের পোর্শনটা ব্ল্যাক, বাকি সাইড গুলো কিন্তু মেরুন। এবার আজরাকের মধ্যে দুটো কালারই হয়, সেটা তো আশা করি তোমরা জেনেই গেছো। তো ব্যাকে যাচ্ছে এই ডিজাইনটা, মানে পরলে ডিজাইন গুলো ভীষণ সুন্দর লাগবে। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু উইদাউট পকেট, তবে তোমরা যদি চাও আমরা পকেট করিয়ে দিতে পারি, কিন্তু তার জন্য টাইম দিতে হবে। আর এই যাচ্ছে হচ্ছে ডিজাইনটা। আর হাতাতেও দেখো পুরোটাই মিসম্যাচ করে দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে আলাদা করে। এই যে পোর্শনে পার্টটা, যে পার্টটা আমাদের এই ফ্রন্টে দেওয়া রয়েছে সেই পার্ট কিন্তু ওটাও ফর্টি এইট ফিফটি সাইজ দেখালাম।
থাকছে।
নেক্সট এই সাইজটা দেখাচ্ছি, এটা হচ্ছে forty six forty eight, forty six forty eight যারা, তারা এটা বুকিং করতে পারো। এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এই দেখো এরকম আসবে এটা ডিজাইনটা, মিডল পোর্শনটা মেরুন বা সাইড এন্ড ব্যাক যাচ্ছে ব্ল্যাকে। আর এই পোর্শনে দেখো খুব সুন্দরভাবে ডিজাইনটা দেখতে কিন্তু খুবই সুন্দর।
দেওয়া রয়েছে।
আর প্রাইসটা কিন্তু একদমই কম প্রাইস, জানতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে হবে। আর একদম এগুলো পিওর আজরাক, কোনো প্রিন্ট নয়। Next and last forty six সাইজের জন্য ছোট ছোট বুটি যারা পছন্দ করো, ছোট ছোট ফুলের মধ্যে, তাদের জন্য রয়েছে next and last piece thirty forty six forty forty four forty six.
Forty four piece.
এটা ফর্টি এইট ফিফটিতে আসবে না। যে কটা কালেকশন আমি তোমাদের দেখালাম সে কটা আপাতত অ্যাভেলেবেল রয়েছে, কারণ এসেছিল প্রচুর, তখন আমরা হোয়াটসঅ্যাপে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম, কিন্তু তখন তারপরে যার যা বুকিং ছিল সব দেওয়ার পরে যেটুকুনি অবশিষ্ট রয়েছে অনলাইনের জন্য সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পুরোটা একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন দেখতে হবে। আর খুব স্টাইলিশ জিনিস, যদি পড়তে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো। ওয়ান পিসও কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আর অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল আছে। এছাড়াও তোমরা যদি ইন্ডিয়ার বাইরে থেকে দেখো সেখানেও বুকিং নিতে পারো, করতে পারো বুকিং, সেটার জন্য তোমাদের প্রিপেড করতে হবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।